হাওড়া পুরনিগমের মুখ্য প্রশাসক ডক্টর সুজয় চক্রবর্তী আয়োজিত সংবাদ সম্মেলনে আবারও এক নতুন সিদ্ধান্তের ঘোষণা দিলেন। ঘোষণায় বলা হয়েছে, যারা নিজ পোষ্য কুকুর পালন করেন তাদেরকে পুরনিগমকে বছরে দেড়শো টাকা কর দিতে হবে। অদূর ভবিষ্যতে বিদেশি পাখি পালকদের ওপর কর আরোপ করা হবে। রাস্তায় অবাধে ঘুরে বেড়ানো গবাদি পশু ও কুকুরের উৎপাত বাড়ছে, অথচ এদের জন্য কোনো সুপরিকল্পিত ব্যবস্থা নেই। কুকুরের টিকাদান, নির্বীজন কিংবা র্যাবিস প্রতিরোধে পুরনিগমের কোনো উদ্যোগ নেই। অবৈধ খাটাল উচ্ছেদ বা পথ চলতি পশুর পুনর্বাসনের দায় পুরনিগম নিতে ব্যর্থ হয়েছে। বেদনাদায়ক হলো, যারা ঘরে কুকুর পালন করেন তারা নিজেরাই দায়িত্বশীলভাবে তাদের টিকা দেন, সংক্রমণ থেকে রক্ষা করেন, যত্নে রাখেন, অথচ তাদের ওপরই করের বোঝা চাপানো হচ্ছে। আর যে পথ কুকুর কিংবা পশু গবাদি পশু রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, নাগরিকদের সমস্যায় ফেলছে, তাদের জন্য কোনো কার্যকর পদক্ষেপ নেই। অতএব বলা চলে, পুরনিগমের এই সিদ্ধান্ত একেবারে অযৌক্তিক এবং অসঙ্গত। নাগরিক সেবার নামে কর আদায় করাই যদি একমাত্র উদ্দেশ্য হয়, তবে তা কেবল নাগরিকদের ওপর অন্যায় চাপিয়ে দেওয়া।
জিনিসের জন্য আপনাদের ডাকা। প্রথম হচ্ছে আমাদের আজকে এর আগে যেটা হাওড়া কর্পোরেশনে আমরা ছিল না, এটা প্রথমবার আমরা করলাম। সেটা হলো আমরা একটা পেট লাইসেন্স, অর্থাৎ পেট ডগসের জন্য আমরা করলাম। এটা কেএমসিতে ছিল। বহু মানুষ তাদের বাড়িতে যে স্পেশাল ব্রিডের যে তারা কুকুর রাখেন, তারা কলকাতা কর্পোরেশনে কিন্তু তারা লাইসেন্স নিয়ে পেট ডগস রাখেন, বিশেষ করে যারা ধরুন বিদেশি ব্রিডের বা বিভিন্ন ধরনের কুকুর তারা রাখেন। তো এটা আমরা এইচএমসিতে চালু হলো, এটা অনলাইন অ্যাপ্লিকেশন করে তারা বছরে দেড়শো টাকা এই রেটে তারা যাদের বাড়িতে পেট আছে, এটা যে কোনো সিভিলাইজড জায়গাতে কিন্তু এই পেট লাইসেন্স দেওয়া হয়। সিভিলাইজড মানে কান্ট্রিতে সব জায়গায় আছে, আমি বললাম আপনাকে আগে কলকাতাতে অলরেডি আছে এটা। তো আমাদের কাছে।
বছর ধরে কি বলবেন এটা?
দেখুন, যারা পশুপ্রেমী, যারা নিজের বাড়িতে পশু রাখে, তারা এটাকে নিয়ে খুব সতর্ক আছে। তারা নিজের বাড়িতে যে জানোয়ার রাখে তার পালন পোষণ ভালো করে করে, সময় সময়তে তাদের ওষুধ দেয়। তাদের ধরুন কুকুর যারা রেখেছে তারা রেবিস ইঞ্জেকশন দেয়। তারা ইনফেকশন যাতে না হয়, তারা যদি কাউকে কামড়ে নেয় তাহলে কোনো অসুবিধে না হয়, তার ব্যবস্থা তারা নিজে করে। সমস্যা হচ্ছে রাস্তায় যারা স্ট্রিট ডগ বা আরও পশু যারা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, হাওড়া পৌর নিগমের কাছে এই ধরনের পশু পক্ষীর জন্যে কোনো ব্যবস্থা নেই। না এনাদের কাছে তাদের নসবন্দির ব্যবস্থা আছে, না তাদের রেবিস ইঞ্জেকশন দেওয়ার ব্যবস্থা আছে, না তাদের রাখ রাখাবার ব্যবস্থা আছে। মরে যাওয়ার পর সে জানোয়ারগুলো কোথায় রাখবে, দফন করবে, তার ব্যবস্থাও নেই।
এর মাঝখানে যিনি প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান, তার কাজই হচ্ছে মাঝে মাঝে প্রেস কনফারেন্স করে একটা নতুন নতুন কিছু বলার। উনি বলেছেন যে যারা বাড়িতে কুকুর পুষবে তারা দেড়শো টাকা বছরে করে দেবে। আমি বলছি যে আমরা দেব, দিতে পারি, সমস্যাটা ওখানে না। সমস্যা আছে যে আপনি যে মানুষের কাছ থেকে ট্যাক্স নিচ্ছেন, সেই ট্যাক্সের কাজ কোথায় হচ্ছে? রাস্তাঘাট খারাপ, নিকাশি ব্যবস্থা ধ্বস্ত, খাটাল ভর্তি আছে হাওড়ায়, গোবর দিয়ে নর্দমা জাম, আপনি তার বিরুদ্ধে কিছু করছেন না। রাস্তাঘাটে আবর্জনা ভর্তি আছে, মানুষ খাবার জলের মধ্যে পোকা পাচ্ছে। আমি যে ট্যাক্সগুলো আপনাকে দিচ্ছি তারই তো সদুপয়োগ হচ্ছে না। যারা বাড়িতে কুকুর পুষবে তারা আপনাকে ট্যাক্স দেবে, কিন্তু রাস্তাঘাটে এই যে হাজার হাজার কুকুর, হাজার হাজার গরু ঘুরে বেড়াচ্ছে, রোজ অ্যাক্সিডেন্ট হচ্ছে, রাস্তা জাম হচ্ছে, সেটা নিয়ে ওনার কাছে কোনো পরিকল্পনা নেই, কোনো ব্যবস্থা নেই। উনি নতুন নতুন সগুফা করবেন, ওনার কাজই হচ্ছে শুধু মিথ্যা প্রচার করার। আমি বলছি যেদিন উনি এই বিষয় নিয়ে পদক্ষেপ নেবেন, স্ট্রিট ডগদের জন্য ব্যবস্থা করবেন, সেই দিন তারপরেই ওনার অধিকার আছে মানুষের কাছে ট্যাক্স চাওয়া। যদি উনি এটা করতে পারছেন না, তাহলে যারা কুকুর পুষেছে তারা তার দর্দ বোঝে, তারা সে ব্যবস্থা করে।
পাশাপাশি
যে কুকুর পুষেছে সে কর্পোরেশনকে টাকা দিতে যাবে কেন?
পাশাপাশি যেটা বলা হয়েছে যে তাদের যদি মরে যায় পশু, তাদের বেলগাছিয়াতে ভাগাড় যেটা আছে সেখানে এক জায়গায় কবর দেওয়ার জন্য ব্যবস্থা করা।
ফিরহাদ হাকিম বলে গেছিলেন কিছুদিন আগে যে বেলগাছিয়া ভাগাড় যেটা আছে সেটাকে উনি নাকি মাঠ করে দেবেন, ওখানে কোয়ার্টার তৈরি হবে, ওখানে অনেকগুলো প্রকল্প আসবে। প্রকল্পটা বুঝুন যে বেলগাছিয়া ভাগাড় আর ভাগাড় থাকবে, পশু মারা গেলে ওখানেই দফন দেওয়া হবে। এই দিশাহীন হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন আর তার মধ্যে একজন ব্যর্থ প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান, এদের কাছ থেকে আপনি হাওড়া সম্পর্কে ভালো কিছু শুনতে পারবেন না আর করতে দেখতেও পারবেন না।
দেখুন, হাওড়া শহরে কুকুরের ওপর যে ট্যাক্স বসানো হচ্ছে, প্রথমে যারা কুকুর রাখে তাদেরকে সুবিধা দেওয়া উচিত। আমাদের হাওড়া শহরে কিসের সুবিধে? এই যে কুকুর, অনেকেই আছে এখন কুকুর বাড়িতে রাখছে, তার ব্রিডিং করাচ্ছে, বাচ্চা হচ্ছে, ব্যবসা করছে, তাতে কুকুর বাড়ছে। এটা দেখে আপনি ট্যাক্স বসিয়ে দিচ্ছেন। ঠিক আছে, আপনি ট্যাক্স বসান, কিন্তু সুবিধাটা দেন। কলকাতা কর্পোরেশন থেকে আপনি তুলনা করছেন, কলকাতা কর্পোরেশনে কুকুররা মরে গেলে রাস্তায় ফেলে না, ওদের কবর দেওয়ার ব্যবস্থা আছে। আপনাদের কাছে কি আছে? আদার্স কুকুরদের ভ্যাকসিন, রাস্তার কুকুরদের লাইজেশন পর্যন্ত করান না। আপনারা শুধু ট্যাক্সটা দিলে কি হবে? ঠিক আছে, যারা পোষ্য কুকুর বাড়িতে রাখছে, একটা কুকুরের পিছু খরচা আছে, তাকে ভ্যাকসিনেশন করাচ্ছে, সবই করাচ্ছে, বছরে একশো একশো পঞ্চাশ টাকা দেখা দেওয়াটা কোনো বড় ব্যাপার নেই। কিন্তু তার বদলে তার ক্রিমিশন, ও মারা গেলে ক্রিমিশন সার্টিফিকেটটা আপনারা ইস্যু করতে পারবেন?
কেন কি আপনাদের কাছে ডক্টর নেই। একটু এই ব্যবস্থা করেই যদি করেন তাহলে খুবই ভালো হয়। আর এই ট্যাক্স যে বসাচ্ছেন সেটার উপকারিত হবে অনেকেই যারা কুকুর পালে। ধন্যবাদ।